গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করলাম একটা নতুন ভিডিও। আর আজকে আমরা চলে যাচ্ছি, আজকে বাড়ির কোনো ভিডিও নয়, বাড়ির কোনো কাজ বাজ বা বাড়ির কোনো কিছু নয়। আজকে আমরা একটু বেরোচ্ছি। সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। এই দেখো, এই ড্রেসটা পরলাম, এটা একদম নতুন, পুজো দিতে যাচ্ছি যেহেতু, তো ওর জন্য একদম নতুন একটা কুর্তি পরলাম। যাচ্ছি হচ্ছে হালিশহর, তো হালিশহরে একটা ও ঠাকুর রামপ্রসাদের ভিটে, ওখানে যাব।
হুম, ঠাকুর রামপ্রসাদের পিঠে
তো হ্যাঁ, দেখাবো তো বটেই, ভিডিও করব, সবাই দেখবে, লাইক করবে, ভালো লাগলে শেয়ার করবে।
তোমাদের সবাইকে দেখাবো, বলো।
তো যাই হোক, চলো সারাদিন পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে তো অবশ্যই আমার পাশে থেকো। চলো, টোটোয় উঠে পড়েছি আমি আর দিশা, আর ওদিকে তোমাদের দাদা ভাই, গুনগুন, বুম্বা, ওরা তিনজনে মিলে বাইকে করে স্টেশন যাবে। ওখান থেকে একদম ট্রেন ধরে সোজা হালিশহর।
হালিশহর।
একটা ট্রেনেই, অসুবিধা কিছু নেই। চলো দেখা হচ্ছে আবার একদম হালিশহরে নেমে, তাই তো? হ্যাঁ, ভিডিওগুলো কি চলে গেল।
ভিডিও করো, ভিডিও করো, বলো কিছু মুখে কিছু বলো।
মুখে কি বলবো,
পাখিগুলো বিক্রি হয় কাকু? হ্যাঁ, পাখি
অ্যাকুরিয়াম গুলো নিয়ে নাও, অ্যাকুরিয়াম গুলো তুলে নাও।
অ্যাকুরিয়াম
দেখ কি খাবার দিয়েছে এরা খেতে, দেখো কি খাবার দিয়েছে দেখো।
এই
অ্যাকুরিয়ামটা তোলো না, ওগুলো ঘাসের দানা ওগুলো।
এই মাছটা দেখ,
আমার এইটা সব থেকে বেশি ভালো লাগে। আর আমাদের অ্যাকোয়ারিয়ামটা কি অবস্থা, নোংরা হয়ে সবগুলোই ভালো লাগে।
এই এইটা হেভি লাগে। এইটা এইটা খতরনাক মাছ, যে এক জায়গায় রাখতে পারো।
এই যে শোকেসের উপরে রাখার জন্য এইটা আমার বেশি ভালো লাগে। এই যে আরে এইগুলো তো আছেই।
এই দেখো, এই দেখো পাখির খাঁচাগুলো দেখো মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো হালিশহর স্টেশনে এসে গেছি আমরা, এই যে এখন সবাই দাঁড়িয়ে আছি, এই মাত্র নামলাম।
আমার খুব আমি দুখানা 10 টাকার আম পোড়া খেয়েছি।
তো আরো তিনজন এখানে আসার কথা, তোমাদের দাদা ভাইয়ের বন্ধু হয়, তার ওয়াইফও আছে, তারাও আসবে।
আরে আমাকে বলতে দাও একটা জিনিস, আমাকে একটা কিনে দিয়েছিল আর একটা দাদাকে দিয়েছিল, দাদা খায়নি তাই আমি ওটা খেয়ে ফেলেছি দুটো।
এটা ভিডিও করতে ব্যস্ত।
আরে একটু তাকা,
চলো, এখানে আমরা কতক্ষণ দাঁড়াবো রে?
এই জল দিয়ে তো মুখটা পুরো তেতো হয়ে গেছে।
কি জানি
কে একজন আসবে বলছে,
দেখি কখন এখন আসে। আর প্রচন্ড রোদ, রোদও দিয়েছে আজকে, তেমন গরমও আছে। বুম্বা একদম চুপচাপ। বুম্বাকে আমপোড়া খাওয়ার কথা জিজ্ঞেস করেছি, রেগে গেছে। তোকে আর কিছু দেবো না। তো স্টেশন থেকে টোটোয় উঠে পড়েছি, টোটোয় করে 10 মিনিট কি 15 মিনিট লাগবে হয়তো, জানি না, এখনো পর্যন্ত যাইনি, এই ফার্স্ট যাচ্ছি।
25 মিনিট লাগবে।
আমি কালকে গুনগুন বুম্বা কচুরি খেয়ে নিয়েছে। আমরা পুজো দেবো, এখন আমরা খাইনি। আমি দিশাতে ফুলও কিনে নিয়েছে আসার পথে। আর আমরা হচ্ছে পুজো টুজো দিয়ে তারপর হবে খাওয়া দাওয়া।
আমাদের ভোগ লাগবে 8টা, আর একটা নিয়ে যাবো।
9টা।
একটা নিয়ে পার্সেল হবে একটা। না না, 8টা খাবে একটা যাবে।
আচ্ছা ঠিক আছে, দুটো আছে লাগবে না। ঠিক আছে। এনে বাবা আটো।
বাড়ি ফাড়ি লাগবে না।
ডালা তোমার 101 টাকা আছে, 150 কিছু তো। ডালা একটাই তো,
দুটো দাও, আমি দিচ্ছি।
দুটো এখানে রাখো।
বাইরে বাইরে বাইরে।
একটা এই বাইকের এই চুনি দিয়ে দিও না।
জুতো এখানে খুলবো?
হ্যাঁ রাখো।
হ্যাঁ জুতো এখানে রাখো। আমার একটা চুন্নি দিয়ে দেবে, আমার বাইকেও লাগাবো।
ওইটা নিলে তুমি?
হুম। আমার জল তো তোমার মুখটা।
না, এনেছি মালাটা।
তোমাকে একটা মালা দেবো?
আমরা এনেছি
মালা, দুটো মালা নিয়ে এসেছি।
পুজো দেওয়ার জন্য এগুলো নিয়ে নিলাম।
একটু মালাগুলো ধরে নিন।
ভিতরে বসে বের করে পড়ে যাবে, তাড়াতাড়ি যাও, বন্ধ হবে।
বোতল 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 ধর।
এই আয় আয় চলে। দেখো তেঁতুল।
না তেঁতুল
না না, এটা শাকালু গাছ।
শাকালু গাছ, ওই বীজ নিয়ে যাবো তাহলে। এদিকে আয়, পাশে আয়, পাশে আয়, পাশে আয়।
ওই তো
কেউ তো একটু ভিডিও করে দেওয়ার লোক নেই না।
বুম্বা গুনু কি করতে?
আরে কেউ করে দেয় না, একটু শর্ট ভিডিও দেবো একটুখানি। আয় আয় চলে। কেউ করে দেয় না রে। ঠাকুরটা কোথায়? ভিডিও করলে কিছু বলছি না।
কেন বলবে?
চলো এখন আমরা পুজো দেবো, ভেতরে যাবো, মাকে দর্শন করাবো তোমাদের। চলো
ভিডিও অন করে দিয়েছি।
এই একটু পাশাপাশি নিতে আমাকে তো বাবাকে।
এমন বল।
হ্যাঁ মার খাবো,
কিচ্ছু বলবি
মারবে না। ও কি হেভি। আর এটা কি? এটা এমনি। ও কোথায় মাছ?
ও বাবা,
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায়
ফোনটা অফ করবো তাই বলো।
থেকে যাব তোমায় আমায় নিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি, স্বপ্নের সেই মিছিলে।
তো পুজো দেওয়া হয়ে গেছে, আর যাদের আসার কথা ছিল তারা হচ্ছে এই যে তোমাদের কথা বলেছিলাম, তোমাদের আসার কথা ছিল তো, এই যে ওরা এখন এসে গেছে।
বলো আমাদের গেস্ট গেস্ট।
ওই আমরা সবাই এখানে গেস্ট, তাই তো? এখানে তো প্রথম এলাম না, ওরা গেস্ট না, গেস্ট আমরা, ওদের বাড়ি বরঞ্চ এখানে, আমরা ওদের গেস্ট হতে পারি। আর এই যে ওই পুচকি,
যাব
তোমাদের একটাই মেয়ে। আর আমার দুই ছেলে ওদিকে ঘোরাঘুরি করছে, একজনকে তো পাওয়াই যাচ্ছে না, মানে ভিডিও করেই যাচ্ছে এদিক ওদিক। কচ্ছপ আছে বলে এখানে কোথায়? হ্যাঁ হ্যাঁ, মেয়েই, মানে আমার যায় না, ওই মেয়েই হলো। হ্যাঁ একই ব্যাপার, আমার দুই ছেলে।
ও ওই যে তোমাদের দেখে ভয় পেয়ে দৌড় মারলো, দেখছো?
ওরে বাবা, ওই যে একটা পুরো উপরে উঠে আছে।
বাহ দারুণ।
এই দেখ, এই দেখ, এই দেখ, একজন যাচ্ছে, দেখ, এই দেখ।
তোর কি ভয় লাগছে না? একটু ভয় লাগছে না? বাবা, এখনকার বাচ্চাদের যদি ভয় লাগে।
ও সব ভয় ডর নেই এখনকার বাচ্চাদের, সব ভয় ডর সব।
কই মা কই?
তো চাটা খেয়ে আমরা একটু এখানটা এসে বসলাম। এই জায়গাটা খুব সুন্দর আর ছাওয়া খুব সুন্দর। এই রোদটা এখনই একটু চলে গেল। গাছের তলায় সিটগুলো খুব সুন্দর। তো এখানে চাটা এই মাত্র খেয়ে এলাম, খেয়ে এখন বসলাম। ভোগটা খাবো একটু পরে খাবো, এক্ষুনি তার এক্ষুনি ভোগটা খাবো না।
আমার ছবিটা তুলছি ভালো হয়েছে।
ও তুই ছবি তুলছিস, ঠিক করে বসতে হবে বন্ধুরা। আচ্ছা নে, ওর ভিডিওটাও হয়ে গেল তোর ছবি তোলা। ওই দেখো বুম্বা আমাদেরকে ফটো তুলে দিল।
দেখ ফটোটা দেখ 4K।
এই আবার ভালো হয়েছে, আমি তো হাতের ফোনটা ওরকম ভাবে নিয়ে রেখেছি, ভালো হয়েছে নাকি?
এই ওরকম রোগটা দিস না, দাগ হয়ে যাবে এখানটা।
হ্যাঁ এদিকে আয়।
না না না, নে হাতে নিতে হবে, হাত ঢুকিয়ে দাঁড়িয়ে
নিয়ে নে, নিয়ে নে, হাতে করে সব নিয়ে নে।
যা বুম্বা নে।
তোর মেয়েরটা?
আর এক
হ্যাঁ কেন নেবো না?
ও মা, তোকে একটাতে হয় নাকি? এই আয় পুচকু আয়, নাম কি?
তাহলে পার্সেল করিয়ে দেবো। তাহলে এক কাজ কর, আমি একটা কথা বলবো, তাহলে মেয়েরটা পার্সেল করে নে, নিয়ে চলে যা।
আরো তিনটে, আরো তিনটে দেবে তো।
এখন তিনটে আছে, আমি একটা নিয়ে যাবো।
হ্যাঁ বাবা দেখা কি দেখাচ্ছিস?
হাত ধুবো তো।
ঠিক আছে নিয়েছিস সব ভোগ নিয়েছিস ঠিকঠাক? হাত তো ধুতেই হবে, ওর অনেক সমস্যা, ওর অনেক সমস্যা।
ও বাবা, দিতে না দিতে হাত ধোবো। এটা খাবো, খেয়েছিস তো? এটা হেগে এসছে।
চল কোন জায়গায় গিয়ে খাবো রে?
ওই আবার ওইখানেই যেতে হবে।
ও
ওগুলো হয়ে গেল সিট।
ওগুলো নি কার কার নিয়েছি?
এই যে এখানে হচ্ছে এরকম সিস্টেম, এই যে এই দেখো ভোগের একটা করে সরাই সবাই নিয়ে নিয়েছে। এই ওটা তুই খেয়ে নিবি, ভালো করে চেপে একটার উপর একটা বসিয়ে নে, কিচ্ছু হবে না।
এটা কই
এই তো এখানে আছে।
ওই যে ওখানে ঢাকা দেওয়া আছে, পাতা উড়ে যাচ্ছে।
দিদি, ফ্যান বন্ধ করে দি।
এই ফ্যান বলো খাবে কি করে তুমি আর আরেকজন।
পাগল, গরমের মধ্যে নাকি ফ্যান বন্ধ করে দাও।
তো চলো সবাই আমরা বসে গেছি খেতে,
না না, গরম আছে, ভালো গরম আছে, ভালো গরম আছে, ভালো গরম আছে।
চলো। এরকম ভাবে তুমি সবাই আসো। তো চলে এলাম এখন এই পার্কে চলে এসেছি আমরা, গঙ্গার ঘাটের ধারে এটা একদম। তো গঙ্গার ঘাটে ওই সাইডে গিয়ে আমরা বসবো, তার আগে এই পার্কে দেখো গুনগুন ঢুকে গেছে আগে এই পার্কে। ওই যে গুনগুন, ওই পুচকিটা পড়ে গেছে দোলনা থেকে, ওই জন্যে।
দিশা চলেছে ভিডিও করতে করতে। দারুণ জায়গাটা। হ্যাঁ, প্রসাদগুলো ঠিক করে ধর, যেন উল্টে যায় না, ঠিকভাবে ধরিস। কি সুন্দর রে জায়গাটা, সত্যি সুন্দর জায়গাটা। দেখি জায়গাটা কি সুন্দর দেখেছিস? ওই যে গঙ্গা ধারে, ওই ধারটায় গিয়ে বসবো আমরা, ওই ধারটায় গিয়ে বসবো।
রাখবে কোথায় সব?
মিলেনিয়াম পার্কের মতো।
দারুণ লাগছে।
রোদের মধ্যে কি করবে তোমার?
তুই ছাওয়ায় বস না, তুই কেন ঘুরছিস পেছনে পেছনে?
ঘাটটা দেখেছো ছোট মা কিরকম হয়েছে?
হ্যাঁ, এই পুরো ভিডিও দেখছিলাম পুরো ওইটাই কিন্তু দেখ কি সুন্দর, ওয়াও, দারুণ লাগছে বসার জায়গা।
কালনা ঘাটের মতো। হ্যাঁ
এইসব জায়গায় দিশা ভিডিও বানাতে হয় বল, দারুণ লাগছে।
হ্যালো, মানে পার্কটা অসাধারণ পার্ক, সুন্দর, ওখানে না টাকা লাগে না কিছু ফ্রিতে।
অসাধারণ, কি জায়গা সত্যি দারুণ।
হ্যাঁ
লঞ্চ ঘাট, ওই দেখ দিশা।
ভিডিও কল কর একবার।
এই জায়গাতে এসে আমার একটা গান এমন মনে পড়ে যাচ্ছে, তো গানটা একটু তোমাদেরকে শোনাতে ইচ্ছে করছে। গানটা যদি ভালো হয় তোমরা কিন্তু কমেন্ট করে একটু জানিও, তাহলেই আমি বুঝবো গানটা ভালো হয়েছে। তো চলো গানটা তোমরা শোনো। তিনটে নদীর একটা গল্প, মেঘ আলো ছায়া অল্প স্বল্প। তিনটে নদীর একটা গল্প, মেঘ আলো ছায়া অল্প স্বল্প। ইচ্ছেরা ভাসে ইচ্ছেরা ডোবে, নদী ভেসে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। ইচ্ছে রাজ মেলে গেল পাখা ওলট পালট সুরের বাহানা। ইচ্ছে আজ নৌকার পাল, ইচ্ছে সকাল, ইচ্ছে দুপুর। নদী নিয়ে যায় তাকে বহু দূর। ইচ্ছে ইচ্ছে কোন মধুপুর। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। আশা ভরি সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি। রাগমালা যেন রং হয়ে যায়, মন খারাপের নদীকে হারায়। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
এখন আমরা লঞ্চে উঠবো, লঞ্চে করে ওই যে ওপারে যাবো, ওপারে একটা মন্দির আছে, তো সেই পারে যাবো।
আমরা একটু ওপারে ঘুরে আসবো। সোদপুর।
আরে এই তো এই দিক দিয়ে বল।
আচ্ছা তো চলো ঘুরে আসি, চল
না কতটা পরে যাচ্ছি না মনে হয়।
চলো, তো ওপারে একটা মন্দির আছে, সেই মন্দিরে আমরা যাবো।
চল। মাকে তো রেগুলার ঘর থেকে প্রণাম করে আরেকবার সামনে যাই।
চলো, হ্যাঁ হ্যাঁ চলো চলো। ঘুরতে কি রোজ রোজ আসা হয় নাকি?
আরে নোংরা লাগছে, এদিকে আয়।
এই সুযোগ কেউ ছাড়ে নাকি?
ওই যে ওপারে গঙ্গার ওপারে যাচ্ছি।
কই দিশা কই?
ও মা এগুলো দেখাও, এগুলো দেখাও।
চলো আসো। এই তো কত কি কেনা হয়েছে রে বাবা।
এই যে এই আন্টির কিনে দিচ্ছে, আসো
ওই যে
এই আন্টিটা।
চলো, পার্কটা কিরকম সুন্দর। কই দিশা কই? চলো লঞ্চে উঠবো সব।
এই এটার ভিতরে কি আছে? আর কি চাষ হয়? এই যে এরকম মিডিলটায় আবার পার হয় ওখানে।
আরে না, যেতে হবে না, চলে আসো এমনি। কি অবস্থা?
ওই তো লঞ্চটা আসছে।
ওই যে আসছে, ওইটাই আমরা এখন উঠবো।
ও আসছে না, দাঁড়িয়ে আছে, সেটাই তো জ্বালা।
না, যেটা দাঁড়িয়ে আছে এটাই উঠবো তো।
না না,
এই এটা অল টাইম থাকে এখানে।
ও ও এই চলো না, এই চলো না। আরে ওই সাদা মন্দিরটা যাবো তো, ওপারে সাদা মন্দিরটা কোথায় দেখা যাচ্ছে না এখান থেকে?
তুই ঠিক করবি?
তুমি যাবি?
আহ, গঙ্গাটার মজাই আলাদা।
না, হংসের মন্দিরটা কি, জায়গাটার নাম কি?
এই এই এদিকে আয়, এদিকে এদিকে এদিকে, বাবারে। তো এমন রোদ্দুর বেরিয়েছিল, মানে রোদ্দুরের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছিল। সারাদিন তো রাস্তা রাস্তায় ঘোরা, বুঝতেই পারছো। তো মন্দিরে তো অনেকক্ষণ ছিলাম, ওখানে খাওয়া দাওয়া করে করে তারপরে আবার ওখান থেকে বেরিয়েছি, পার্কে গেলাম, তোমরা দেখতেই পেলে, বেশ দোলনা চড়লাম আমি দিশা দুজনে মিলে। তারপরে ওখানে কিছুক্ষণ বসে একটু জল টল খেয়ে তারপরে আবার এই লঞ্চে এখন উঠবো। এই লঞ্চে উঠে যাব হচ্ছে ওপারে যাব, ঠিক আছে? ওপারে গিয়ে তারপরে ওখান থেকে আবার টোটোয় করে বসে আবার যাব হচ্ছে হংসেশ্বরী মন্দির। হংসেশ্বরী মন্দিরে আমি এসছিলাম প্রায় তখন যখন বুম্বা মানে আমার বড় ছেলে যখন 1.5 বছর বয়স তখন এসছিলাম। তাহলে এখন বুঝতে পারছো, তখন গুনগুনও মানে ছিল না, আর বুম্বা তখন 1.5 বছর বয়স, তাহলে কত বছর আগে বলো তো এসেছি। আবার এই একদিন পর এলাম, এখন আবার এই হংসেশ্বর মন্দিরে যাব। আর এই দেখো লঞ্চ এসে গেছে আর একটা, তো এইটার মধ্যে আমরা এখন উঠবো, উঠে এখন ওপারে যাব। আর গঙ্গার না মাঝখানে চড়া পড়ে মানে বদ্বীপ টাইপের হয়ে গেছে, সেই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে। আমরা এখান থেকে দেখছি আর মনে মনে ভাবছি যে কখন আমরা লঞ্চে উঠবো আর ওই মানে দ্বীপটাকে একটু কাছাকাছি দেখব। পুরো একদম গঙ্গার পুরো মাঝখানে চড়া পড়ে ওখানে বন জঙ্গলে পুরো গাছে পুরো ভরা, মানে এরকম সত্যি কথা বলতে আমি সামনাসামনি এরকম দেখিনি। তো যাই হোক, দারুণ লাগছে। আর তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কিন্তু লাইক কী সব বলছি, ভিডিওটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
তো চলো দেখো লঞ্চে এখন উঠে পড়েছি। আর এই এমন জায়গাটা আমরা বসেছি ভিডিও করব বলে, মানে এই জায়গাটা বসলে আর কি ভিডিওটা করতে সুবিধা হবে, বেশ ভালো হবে। আর ওই দ্বীপটা না বেশ সুন্দরভাবে দেখতেও পাবো, তো তার জন্য আমরা এখানটায় বসলাম। আর এত রোদ, রোদ্দুরে পুরো একদম মানে যেন পুড়ে যাওয়ার মতন হচ্ছিল। তো যাই হোক চলো, ঘুরতে বেরিয়েছি, একটু তো কষ্ট করতেই হবে, কষ্ট করবো না সেটা কখনো বললে হয়। আর হ্যাঁ, একটু আগে যে গানটা তোমাদেরকে শুনিয়েছি, গানটা কিন্তু কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। তো চলো, মানে অনেক বছর পরেই এরকম ঘুরতে আমি বেরিয়েছি, বাড়ি থেকে তেমন বেরোনো হয় না, তোমরা তো জানোই সবই। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো আমি আমার গোপু সোনা, তারপরে আবার নতুন করে এখন আবার শিব প্রতিষ্ঠা হয়েছে, সেই সব নিয়েই সারাদিন বাড়িতেই থাকি। তো অনেক দিন পর আজকে মানে একটু বেরোনো হলো, তো বেশ ভালোই লাগছে। শরীরে একটু কষ্ট হলেও যাই হোক মনটা একটু ভালো লাগছে। আর বিশেষ করে দুই ছেলেকে নিয়ে বেরোতে পেরেছি, তারপর দিশা এসছে, ওরা তো বাড়ি থেকে অতটা বেরোতে পারে না না, তো এই সুযোগে একটু ওদের একটু ঘোরা হলো। মন্দিরে পুজো দিয়ে নিলাম। এই যে তো এখানে এসছিলাম প্রায় বুম্বা তখন 1.5 বছর বয়স, তখন একবার এসছিলাম। তো আবার এলাম প্রায় 15-16 বছর পরে এলাম। এই দেখো পুরো মন্দিরটা, মন্দিরের আশপাশটা এরকম, এই যে মন্দির। এবার বাড়ির দিকে রওনা দেব। এখন বাজে প্রায় 4:30 মতন বাজে। তো এখন মোটামুটি আমাদের আজকের ঘোরা মোটামুটি কমপ্লিট। হংসেশ্বরী মন্দিরেই লাস্ট আমাদের ঘোরা। সারাদিনটা আজকে ভালোই ঘুরলাম বেশ। চলো আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক করে ভিডিওটা শেয়ার করো। চলো ওই যে তোমার দাদাভাই এসেও গেছে, চলো এবার সোজা বাড়ি। সবাইকে টাটা।